নমস্কার, আজকের এই ভিডিওতে মিঠুন চক্রবর্তীর আপকামিং সিনেমা শ্রীমান ভার্সেস শ্রীমতীর একটি পোস্টার ড্রপ আউট করা হয়, সেই পোস্টারটা নিয়ে কথা বলবো। এবং প্রিভিয়াস একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পথিকৃৎ বসু কিন্তু জানিয়েছিলেন যে তারা ডেটটাকে পেছোচ্ছেন, 1 মে সিনেমাটা নিয়ে আসছেন। এবার কিন্তু সেটা কনফার্ম হয়ে গেল, শিলমোহর লেগে গেল যে 1 মে আসতে চলেছে কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতী। এইবার শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে নতুন নতুন তো তথ্য উঠে আসবে, এবার টিজার দেখা যাবে, এরপর ট্রেলার দেখা যাবে, তাই সেইগুলো নিয়ে কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড। তার আগে বলে নিই যে এই যে পোস্টারটা এসেছে শ্রীমান ভার্সেস শ্রীমতীর ফার্স্ট যে পোস্টারটা, লুকটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে দেখবেন একটি পার্কের ভেতরে অঞ্জন দত্ত, অঞ্জনা বসু এবং মিঠুন চক্রবর্তী। মানে এই পোস্টারটা এতটা রুচিশীল, এতটা সুইট, এবং এটি একটি সত্য ঘটনা অবলম্বনে, এটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে হয়তো জানেন না। হ্যাঁ, ভারতবর্ষে চলে আসা দীর্ঘতম ডিভোর্স কেস, যেটা 27 বছর, তা সেই গল্পের প্রেক্ষাপট কিন্তু এই সিনেমায় আমরা দেখতে পাবো। তো অবশ্যই এই গল্পের মধ্যে ফিকশনাল কিছু জিনিসপত্র অ্যাড করা হবে, যেটা দর্শকদের কথা মাথায় রেখেই করা হবে। তা এই পোস্টারটা আপনি ভালো করে দেখুন, এই সেই মিঠুন চক্রবর্তী যাকে আমরা বহু কাজে মানে কীরকম রকম চরিত্রে পেয়েছি। এই মানুষটা কাবুলিওয়ালার মতো একটা চরিত্র করেছে, এই মানুষটা শাস্ত্রীর মতো এরকম একটা চরিত্র করেছে, এই মানুষটা সন্তানে একটা আলাদা রকমের চরিত্র করেছে। এবার শুধু মিঠুন চক্রবর্তীর এই ভেরিয়েশনটা দেখুন, তিনি যে প্রত্যেকটা কাজে সক্ষম, প্রত্যেকটা কাজে তার যে একটা নতুনত্বের ছাপ বহন করতে পারেন, তিনি যে অভিনয়ে কতটা দক্ষ, তার স্ক্রিন প্রেজেন্স, তার টাইমিং এতটাই মানে মাপা, মানে সেইটা নিয়ে তো আর বলার কিছু নেই। তা এই গল্পের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু পেতে চলেছি। দেখুন, একটা বৈবাহিক জীবনে যে ভালোবাসা, মান অভিমান, যে চড়াই উতরাই, বা এই যে ডিভোর্সটা কেন এত বছর ধরে চলছে, বা এর পেছনে কি রয়েছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে তারা এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, অঞ্জন দত্তের ভূমিকা এখানে কি, মিঠুন চক্রবর্তীর ভূমিকা কি। এই পোস্টারটা দেখতে দেখতে আমার প্রিভিয়াস মিঠুন চক্রবর্তীর বহু বছর আগে একটা সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে, ত্রয়ী, যেটা কিন্তু সেই সময় কিন্তু দুর্দান্ত ব্লকবাস্টার। এবার হয়তো অনেকে বলতে পারেন যে ওটা তো আলাদা ধরনের গল্প, মানে ত্রয়ী কথাটা এই জন্যই বললাম যে এখানেও তো তিনজন আছে। পোস্টারটা যদি আপনি ভালো করে দেখেন, মিঠুন চক্রবর্তীর চোখ মুখের ছাপটা আপনি ভালো মতো বুঝতে পারবেন, তিনি একটা দ্বিধার মধ্যে রয়েছেন। অঞ্জন দত্তের মুখটা আপনি দেখবেন, তার মুখে একটা হাসি হাসি ভাব রয়েছে। অঞ্জনা বসু দেখবেন সে একটা কনফিউজ, সে মোবাইলটা নিয়ে কিছু একটা দেখছে। তা যাই হোক, পোস্টারটা যেরকম অ্যাপ্রোচ, পোস্টার ডিজাইনটাও খুব ভালো হয়েছে, তিনজনকেই বেশ ভালো লাগছে। তা শ্রীমান ভার্সেস শ্রীমতীর কাজ কি হতে চলেছে, এবং অনেকে যেটা বলে না যে এই ধরনের কাজ কয়জন অডিয়েন্স দেখবে, আমি ওখানে গিয়ে যখন পোস্টারটা যখন ড্রপ আউট করা আমি দেখলাম ওখানে প্রচুর ইয়ং অডিয়েন্স আছে না, এই ধরনের কাজ দেখবার জন্য মুখিয়ে আছে। এই ভ্রান্ত ধারণা মাথার থেকে ঝেড়ে ফেলে দিন যে এই পারিবারিক কাজ বা এই বস্তা পচা অনেকে যেটা বলে বা ঘরোয়া কাজ, ঠিক আছে, এই চিন্তাভাবনাগুলো আপনাদের মাথার থেকে বার করুন। আমাদের এখন বর্তমান যা পরিস্থিতি চলছে, যে পরিমাণ ডিভোর্স প্রত্যেক দিন হচ্ছে, জানা বিয়ে হচ্ছে ওই 2-3 মাসের পর পর তো ডিভোর্স হচ্ছে। এই ডিভোর্সের কারণটা কি? মিঠুন চক্রবর্তীর প্রত্যেকটা সিনেমাতেই না একটা আলাদা মেসেজ থাকে। তা শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু সেরকমই একটা কন্টেন্ট হতে চলেছে, যেখানেও কিন্তু একটা সোশ্যাল মেসেজ থাকবে। তাছাড়াও আমরা এই সিনেমায় পরমব্রত এবং মধুরিমা এই কাপেলটাকেও দেখতে পাবো। তা এই কাপেলটাও একটা বৈবাহিক জীবনে আবদ্ধ এবং এই কাপেলটাও হয়তো এই বয়স্ক কাপেল তাদেরকে কোনো রকমভাবে হয়তো সাহায্য করবে। তা যাই হোক, যেটার একটা হ্যাপি এন্ডিং হবে আশা করি। তা দেখা যাক এই গল্পটা কীরকম হয়, যখন টিজার বা ট্রেলার আসবে সেটা নিয়ে তো কথা বলবোই। তা যাই হোক, আমার পার্সোনালি এই পোস্টারটা ব্যাপক লেগেছে। তা এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।